স্বাগত দীপ্তর সন্ধ্যার সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। ঢাকার শাহজালাল বিমানবন্দরে আগুনের ঘটনা তদন্তে চীন সহ ৪ দেশের বিশেষজ্ঞদের আমন্ত্রণ।
কোনো অব্যবস্থাপনা থাকে এই জন্য আমরা চারটা দেশের ইনভাইট করছি তাদের আসার জন্য।
গণতন্ত্র পুনরুদ্ধারে আগামী নির্বাচনে সব রাজনৈতিক দলকে অংশ নেওয়ার আহ্বান ফখরুলের। জুলাই সনদ বাস্তবায়নের আদেশের খসড়া দেখার পর এতে স্বাক্ষর করবে জাতীয় নাগরিক পার্টি। এবারে বিস্তারিত। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুনের ঘটনা তদন্তে চীন সহ ৪টি দেশের বিশেষজ্ঞদের আমন্ত্রণ জানানো হয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী এ তথ্য নিশ্চিত করেছেন। সকালে বিমানবন্দর পরিদর্শন শেষে সাংবাদিকদের তিনি বলেন, প্রবাসীদের হয়রানি রোধে দ্রুত ই-গেট চালু করা হবে।
গেল ১৮ অক্টোবর ভয়াবহ আগুন লাগে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে। দীর্ঘ সময় পর ফায়ার সার্ভিসের ৩৭টি ইউনিটের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। এতে বহু আমদানি রপ্তানি পণ্য পুড়ে যাওয়ায় ব্যাপক ক্ষতির মুখে পড়েন ব্যবসায়ীরা। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা ভিড় করেন বিমানবন্দরের সামনে। এ ঘটনায় তদন্ত টিম গঠন করেছে সরকার। ঘটনার এক সপ্তাহ পর বিমানবন্দর পরিদর্শনে যান স্বরাষ্ট্র উপদেষ্টা। এ সময় পুড়ে যাওয়া এলাকা ঘুরে দেখেন তিনি। পরে সাংবাদিকদের সাথে কথা বলেন তিনি। জানান, বিমানবন্দরের কার্গো ভিলেজে অগ্নিকাণ্ডের ঘটনা তদন্তে চীন সহ ৪টি দেশের বিশেষজ্ঞদের আমন্ত্রণ জানানো হয়েছে।
যে আমরা যে ইলেকট্রনিক গেট এটা কত তাড়াতাড়ি আমরা এখানে চালু করতে পারি এই ব্যাপারে আলোচনা করা। কোনো অব্যবস্থাপনা থাকে এই জন্য আমরা চারটা দেশের ইনভাইট করছি তাদের আসার জন্য। ইংল্যান্ডকে ইনভাইট করা হয়েছে, আপনার ইসের অস্ট্রেলিয়ারে ইনভাইট করা হয়েছে, চায়নারে ইনভাইট করা হয়েছে, টার্কিরে ইনভাইট করা হয়েছে। তাদের স্পেশালিস্ট আমরা আনতে চাচ্ছি, তারা একটা ইনভেস্টিগেশন করে মানে কারণটা কি এবং কে দায়ী এটা তারা বের করতে পারবে।
তিনি আরও জানান, আগুন লাগার ৩০ সেকেন্ডের মধ্যেই বিমানবন্দরের নিজস্ব অগ্নি নির্বাপন দল কাজ শুরু করে।
আপনি হয়তো একটা করছেন, আরেকজনে করুন, সব করেন, এখানে ফেল করে নাই, নিভাইছে। আগুন যদি না নিভাইতো তো সব জায়গায় যেত, ফেল করলো কিভাবে? তাদের চারটা ইউনিট এখানে কাজ করছে, কিন্তু সাথে সাথে যে মানে আমরা হয়তো এক্সপেক্ট করছিলাম যে আরও তাড়াতাড়ি এটা কন্ট্রোল, বাট হয়তো কন্ট্রোল আসতে একটু সময় লাগছে।
এছাড়া প্রবাসীদের নির্বিঘ্নে যাতায়াতের সুবিধা নিশ্চিত করতে ই-গেটের ব্যবস্থা করা হবে বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
কিভাবে কমায় আনা যায়, এই রেমিটেন্স যোদ্ধাদের পাসপোর্টের যে ফিটা কিভাবে কমানো যায় এই ব্যাপারেও আমরা আলোচনা করা।
স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
মতপার্থক্য ভুলে গণতন্ত্র পুনরুদ্ধারে আগামী নির্বাচনে সব রাজনৈতিক দলকে অংশ নেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আর দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেছেন, রাজনৈতিক বিভেদে ফ্যাসিবাদ ফিরে এলে জাতি ক্ষমা করবে না। আজ রাজধানীতে এক অনুষ্ঠানে তারা এসব কথা বলেন। দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হলে গণমাধ্যমের স্বাধীনতা ফিরে আসবে বলে মন্তব্য করেন তিনি।
সকালে রাজধানীর শিল্পকলা একাডেমিতে দৈনিক নয়া দিগন্ত পত্রিকার ২১তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে যোগ দেন সরকারের উপদেষ্টা, রাজনীতিবিদ, শিক্ষক, অর্থনীতিবিদ, সাংবাদিক সহ বিশিষ্টজনরা। উঠে আসে দেশের গণমাধ্যম, রাজনীতি, গণতন্ত্র সহ সমসাময়িক নানা বিষয়। অনুষ্ঠানে জুলাই অভ্যুত্থানের ইতিহাস সংরক্ষণের ওপর গুরুত্বারোপ করেন বক্তারা।
যে বাকশাল 1975-এ কায়েম করতে চেয়েছিল সেটা শেখ হাসিনার বাবা পারেননি, কিন্তু শেখ হাসিনা পেরেছিলেন। হাসিনার আমলের 15.5 বছরে যতগুলো যা যা হয়েছে প্রত্যেকটা ডিটেলস লিখে রাখা, হিস্ট্রি লিখে রাখাটা আমাদের একটা নৈতিক দায়িত্ব।
শহীদদের পরিবারের সাথে কথা বলে, তার সহকর্মীদের সাথে কথা বলে দেখবেন আপনি এক গৌরবোজ্জ্বল বীরত্ব গাথা দেখতে পাবেন। আমরা যদি তাদেরকে তুলে আনতে না পারি তাহলে এই জেনারেশনের কথা কিন্তু আমরা বুঝতে পারবো না, এবং আগামীতে বাংলাদেশে নেতৃত্ব দেওয়ার, আগামীর বাংলাদেশে কোনো প্রাসঙ্গিক থাকার কোনো অধিকারও কিন্তু আমাদের থাকবে না।
ফ্যাসিস্ট আওয়ামী লীগের ফিরে আসার সব দরজা বন্ধ করতে হবে বলে জানান বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ।
এই দেশের গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্বের প্রশ্নে সবাই আমরা ঐক্যবদ্ধ থাকব এবং ঐক্যবদ্ধ থেকেই আমরা ফ্যাসিস্ট আওয়ামী লীগের প্রত্যাবর্তনের সমস্ত দরজা বন্ধ করব। এদেশের ছাত্র গণ অভ্যুত্থানের শহীদের রক্তের প্রত্যাশা আমাদেরকে পূরণ করতেই হবে। যদি আমাদের অনৈক্যের কারণে, আমাদের বিভেদের কারণে কোনো সময় কোনো ফাঁকে যদি ফ্যাসিবাদের প্রত্যাবর্তনের কোনো আশঙ্কা থাকে, এই জাতি আমাদেরকে ক্ষমা করবে না।
বিএনপির মহাসচিব গণতন্ত্রের স্বার্থে ছোটখাটো মতপার্থক্য ভুলে আগামী নির্বাচন আয়োজনে সহযোগিতা করতে সব দলের প্রতি আহ্বান জানান।
ফ্যাসিবাদী শাসন আমলে এই দেশের সমস্ত শক্তিগুলো যারা গণতন্ত্রকামী তারা নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে। প্রায় 1700 নেতা কর্মী ইলিয়াস আলী সহ তাদেরকে গুম করে দেওয়া হয়েছে। আমাদের এই আলেম উলামা, জামাত ইসলামের নেতৃবৃন্দ, আমাদের মৌলানা নিজামী সাহেব, তারপরে জামান সাহেব, কাশেমি সাহেব এই পত্রিকাটির প্রকাশক ছিলেন, তাকে সহ অনেকে মৃত্যুদণ্ড, সালাউদ্দিন সাহেব সহ তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে মিথ্যা মামলায়। আমি আহ্বান রাখবো সকল রাজনৈতিক দলের কাছে যে আমাদের ছোটখাটো সমস্যা এগুলোকে দূরে রেখে গণতান্ত্রিক ব্যবস্থাটাকে আমরা ফিরিয়ে আনার জন্য সবাই এই নির্বাচনে অংশ নেই।
ছাত্রদের অভ্যুত্থানের ইতিহাস ধারণ করে নতুন বাংলাদেশ নির্মাণের গুরুত্ব দেন বিএনপি নেতারা।
আমাদের অন্তর্বর্তী
জহুরুল মোহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
জুলাই সনদ বাস্তবায়নের বিষয়টি নিশ্চিত হলে এতে স্বাক্ষর করবে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দলটির সদস্য সচিব আখতার হোসেন আজ এ তথ্য জানিয়েছেন। দুপুরে জাতীয় সংসদের এলডি হলে ঐক্যমত্য কমিশনের সঙ্গে বৈঠক শেষে তিনি বলেন, জুলাই সনদ স্বাক্ষরের বিষয় একটি আনুষ্ঠানিকতা, এর মধ্য দিয়ে সনদ বাস্তবায়ন নিশ্চিত করা সম্ভব নয়। এই সনদ বাস্তবায়নের বিষয়টি সুনিশ্চিত হলেই এনসিপি জুলাই সনদে স্বাক্ষর করার ব্যাপারে আগ্রহী হবে। জুলাই সনদ বাস্তবায়নের আদেশের খসড়া প্রকাশের দাবি জানান আখতার হোসেন।
গত 17 তারিখের জুলাই সনদ স্বাক্ষরের অনুষ্ঠানে জাতীয় নাগরিক পার্টি এনসিপি আমরা অংশগ্রহণ থেকে বিরত থেকেছি। আমরা মনে করি জুলাই সনদ স্বাক্ষর শুধুমাত্র আনুষ্ঠানিকতা, যদি বাস্তবায়ন ব্যতিরেকে জুলাই সনদ স্বাক্ষরিত হয় তাহলে আমরা যতটুকু অর্জন করতে চেয়েছিলাম সে অর্জন ধরাছোঁয়ার বাইরে থেকে যাবে।
ব্রাহ্মণবাড়িয়া সদরে আধিপত্য বিস্তার নিয়ে দুই পক্ষের সংঘর্ষে একজন নিহত ও কমপক্ষে ২০ জন আহত হয়েছেন। সকালে উপজেলার সাদেকপুর ইউনিয়নের বিরামপুর গ্রামে এই ঘটনা ঘটে। নিহত ব্যক্তির নাম মোহাম্মদ নাসির উদ্দিন। পুলিশ জানায়, দীর্ঘদিন ধরে ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান হারুন মিয়ার সাথে সাচ্চু গ্রুপের বিরোধ চলছে। এরই জের ধরে সকালে দুই পক্ষের লোকজন দেশি অস্ত্রশস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। প্রায় ২ ঘন্টার সংঘর্ষে প্রতিপক্ষের আঘাতে সাচ্চু গ্রুপের নাসির উদ্দিন নিহত হন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ফের সংঘর্ষ এড়াতে এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। মা ইলিশ রক্ষায় সাগর ও বিভিন্ন নদ নদীতে মাছ ধরার ২২ দিনের নিষেধাজ্ঞা শেষ হচ্ছে আজ মধ্যরাতে। এই অবস্থায় দীর্ঘ বিরতির পর মাছ ধরার শেষ মুহূর্তের প্রস্তুতি নিচ্ছেন জেলেরা। নৌকা ও জাল প্রস্তুত করছেন মাছ শিকারীরা। প্রজনন মৌসুমে মা ইলিশ রক্ষায় ৪ অক্টোবর থেকে নদীতে মাছ শিকারে ২২ দিনের নিষেধাজ্ঞা দেয় সরকার। মাছ ব্যবসায়ীরা জানান, অন্যবারের তুলনায় এবার নিষেধাজ্ঞা ছিল অনেকটা দুর্বল। এই সুযোগে অনেক জেলে মা ইলিশ শিকার করেছে। ফেনীর দাগনভূঞা উপজেলায় নদী ভাঙন রোধে কার্যক্রম ব্যবস্থা নেওয়া হয়নি। ফলে নদীগর্ভে বিলীন হচ্ছে স্কুল, রাস্তাঘাট, বসতবাড়ি ও ফসলি জমি। পানি উন্নয়ন বোর্ড বলছে, ভাঙন রোধে প্রকল্প নেওয়া হয়েছে।
মাতুভূঞা ইউনিয়নের করিমুল্লাহ উচ্চ বিদ্যালয়ের বেহাল দশা। এই শিক্ষা প্রতিষ্ঠানের ৪ শতাধিক শিক্ষার্থী রয়েছে। বিদ্যালয়টির সপ্তম শ্রেণীর একটি কক্ষ নদীগর্ভে বিলীন হয়েছে। ঝুঁকিতে পুরো চারতলা ভবন আর স্কুলের শহীদ মিনার। খেলার মাঠেরও একটি অংশ নদীগর্ভে বিলীন হয়েছে।
আমাদের স্কুলের একটি ভবনের একাংশ প্রায় নদীতে বিলীন হয়ে গেছে। শহীদ মিনারও বিলীন হওয়ার পর্যায়ে রয়েছে।
এভাবে যদি চলতে থাকে আমাদের পাশাপাশি এবং বিদ্যালয় মাঠ নদী ভাঙনের কবলে পড়ে যাবে।
এ অবস্থায় বিদ্যালয়টির ভাঙন রোধে দ্রুত কার্যকর উদ্যোগ নেয়ার দাবি শিক্ষক ও শিক্ষার্থীদের।
দাগনভূঞা উপজেলায় কাটাখালী নদীর তীব্র স্রোতের কারণে এবং জোয়ার ভাটার কারণে ৭ নং মাতুভূঞা ইউনিয়নে একমাত্র খেলার মাঠ হিসেবে পরিচিত। এখানে প্রাইমারি স্কুল সহ বিভিন্ন ধরনের খেলাধুলার প্রোগ্রামের আয়োজন করা হয়। সেই খেলার মাঠটি উত্তর পশ্চিম অংশ প্রায় বিলীন হয়ে গেছে, যা শিক্ষার্থীদের শারীরিক এবং মানসিক বিকাশে বাধাগ্রস্ত করছে।
ছোট ফেনী নদী, কাটাখালী নদীর ভাঙনে দিশেহারা তীরবর্তী এলাকার মানুষ। চোখের সামনে রাস্তাঘাট, ভিটেমাটি হারিয়ে মানবেতর জীবনযাপন করছেন অনেক পরিবার। উত্তর আলিপুর গ্রামের রাস্তাঘাট ছোট ফেনী নদীতে বিলীন হয়ে যাওয়ায় চলাচলে দুর্ভোগ বেড়েছে। এছাড়া আরও বেশ কয়েকটি সড়ক, স্কুল ও মাদ্রাসা ঝুঁকিতে রয়েছে।
স্কুলটা এখন ফাটিয়ে গেছে, স্কুলও ফাটিয়ে নামিয়ে যেতেছে, আর পাশে দিয়ে আরো আরো ঘর ঘর ভাঙে যেতেছে নদী।
ইমার্জেন্সি বাজেটে যে কাজটা হচ্ছে আসলে এটা সাময়িক সমস্যা সমাধান হচ্ছে। মুসাপুর যে ক্লোজারটা আমাদের ভাঙন দেখা দিয়েছে, ভাঙনের কাজটা সম্পূর্ণ হওয়ার পরেই এটা স্থায়ী সমাধান হবে।
নদী ভাঙন রোধের কার্যক্রম চলমান রয়েছে বলে জানান পানি উন্নয়ন বোর্ডের এই কর্মকর্তা।
ইতিমধ্যেই বিশ্বব্যাংকের অর্থায়নে একটা প্রকল্প কাজ শুরু হয়েছে। এর বাইরেও যেসব জায়গা খুব জরুরি ভিত্তিতে মেরামত করা দরকার, এই জায়গাগুলো আমরা অ্যাড্রেস করতেছি, আমরা এগুলোতে ব্যবস্থা নিচ্ছি।
দ্রুত এই সমস্যার স্থায়ী সমাধান হবে এমনটাই প্রত্যাশা স্থানীয়দের। দীপ্ত বার্তাকক্ষ।
আন্তর্জাতিক। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছেন, জাতিসংঘের ফিলিস্তিন বিষয়ক শরণার্থী সংস্থা UNRWA গাজায় ত্রাণ সরবরাহে কোনো ভূমিকা রাখতে পারবে না। একই সঙ্গে গাজার ভবিষ্যৎ প্রশাসনে হামাসের সম্পৃক্ততার সম্ভাবনা প্রত্যাখ্যান করেছেন তিনি। শুক্রবার ইসরায়েল সফরে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। রুবিও বলেন, গাজায় ত্রাণ সরবরাহে UNRWA এর ভূমিকা রাখতে পারবে না, কারণ সংস্থাটি হামাসের সহযোগী শাখায় পরিণত হয়েছে। এদিকে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্যের নিন্দা জানিয়ে UNRWA বলেছে, গাজায় মানবিক চাহিদা পূরণে তাদের উপস্থিতি জরুরি। এদিকে মিশরের রাজধানী কায়রোতে বৈঠক শেষে যৌথ বিবৃতিতে ফিলিস্তিনের রাজনৈতিক দলগুলো জানিয়েছে, তারা গাজায় যুদ্ধবিরতি কার্যকর রাখবে এবং প্রশাসন হস্তান্তর করবে একদল স্বাধীন টেকনোক্র্যাটের হাতে। তাদের মতে এই পদক্ষেপ যুদ্ধ পরবর্তী পুনর্গঠন ও জাতীয় ঐক্যের পথে একটি বাস্তবসম্মত অগ্রগতি। মাত্র এক সপ্তাহে ইউক্রেনের নতুন 10টি লোকালয়ের দখল নিয়েছে রুশ সেনাবাহিনী। শুক্রবার এক বিবৃতিতে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এ তথ্য নিশ্চিত করেছে।
দখল করা নতুন লোকালয়গুলো ইউক্রেনের ৩ প্রদেশের। ১৭ অক্টোবর থেকে ২৪ অক্টোবর ৭ দিনে এই এলাকাগুলো দখল করে রুশ বাহিনী। একই সময়ে ইউক্রেনীয় বাহিনীর ২২টি সমরাস্ত্র ও সামরিক সরঞ্জামের ডিপো ধ্বংস করেছে রুশ সেনারা। তবে রাশিয়ার বিবৃতির ব্যাপারে এখনও প্রতিক্রিয়া জানায়নি ইউক্রেন। গত ৩ বছরে ইউক্রেনের দোনেৎস্ক, লুহানস্ক, জাপোরিজিয়া ও খেরসন প্রদেশের দখল নিয়েছে রুশ বাহিনী। এই প্রদেশগুলোর সম্মিলিত আয়তন ইউক্রেনের মোট ভূখণ্ডের শতকরা ১০ ভাগ। তৃতীয় এশিয়ান যুব গেমসে ঐতিহাসিক সাফল্য অর্জন করে দেশে ফিরেছে বাংলাদেশ অনূর্ধ্ব ১৮ বালক ও বালিকা কাবাডি দল। এশিয়ান যুব গেমসের ইতিহাসে প্রথম পদক জয়ের গৌরব নিয়ে ফিরল লাল সবুজের প্রতিনিধিরা। বাংলাদেশ বালক ও বালিকা দল ব্রোঞ্জ জয় করে দেশের জন্য নতুন এক ইতিহাস সৃষ্টি করেন। আগের দুই আসরে অংশ নিয়েও কোনো পদক জিততে না পারার আক্ষেপ এবার ঘুচল কাবাডি দলের হাত ধরে। বাংলাদেশ বালিকা কাবাডি দল শ্রীলঙ্কাকে হারিয়ে এই গেমসের ইতিহাসে বাংলাদেশের প্রথম পদক নিশ্চিত করে। মেয়েদের ঐতিহাসিক সাফল্যের পরপরই বাংলাদেশের ছেলেরাও ব্রোঞ্জ পদক লাভ করে। শেষ করব দীপ্তর সন্ধ্যার সংবাদ, তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। ঢাকার শাহজালাল বিমানবন্দরে আগুনের ঘটনা তদন্তে চীন সহ ৪ দেশের বিশেষজ্ঞদের আমন্ত্রণ। গণতন্ত্র পুনরুদ্ধারে আগামী নির্বাচনে সব রাজনৈতিক দলকে অংশ নেওয়ার আহ্বান ফখরুলের। জুলাই সনদ বাস্তবায়নের আদেশের খসড়া দেখার পর এতে স্বাক্ষর করবে জাতীয় নাগরিক পার্টি। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী দীপ্ত সংবাদ রাত ১১টায় দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।